ও আছে ওই ওয়েটিং রুমে একা ওয়েট করছে ভালো পালাবে না তো কি করব আমিও একবারে বাড়ি থেকে পালিয়েছিলাম একটা মেয়ে কে নিয়ে পালিয়েছিলাম গল্পটা বলা যায় একদিন কেমের সাথে লাগেজ নিয়ে কই যাচ্ছ আমি মানে মানে এখন তুমি আমাকে নিয়ে পালাবে তারপর আমরা বিয়ে করব আমরা অন্য কোথাও যাব জীবন সেট আর যদি এখন না পালাও আমি তোমার খবর করে ফেলব আচ্ছা ঠিক আছে পালাবো তোমার গল্পটা কি শুনি তোমরা পালাচ্ছই বা কেন ময়না বলল না পালালেও গলায় গড়ি আচ্ছা তারপর কি ঘটনাটা বল ময়নার সাথে আমার পরিচয় একটা বয়ের মাধ্যমে আমি বই পড়তে খুবই পছন্দ তো একদিন পুরাতন বইয়ের শেষ পৃষ্ঠায় ফোন নম্বর সহ একটা লেখা দেখতে পাই হ্যালো

সারাদিনও আমাকে আর ফোন দেন ভেবেছিলাম ফোন দিবেও না রাতে হঠাৎ হ্যালো রাগ হয়েছে আসলে তখন আপনার থেকে লাইনগুলো শোনা উচিত ছিল ফোন রাখার পরে তো মায়া হচ্ছিলো দেখুন আমি আসলে মায়া পাওয়ার মতো কেউ নেই মায়া করবেন অফিস ঠিক তা না আসলে ঘটতা জায়গা থেকে হলেও শোনা উচিত ছিল আচ্ছা আপনাকে একটা ফ্রেন্ডলি রিকোয়েস্ট করতে পারি মানে আমরা তো আপনার জন্মদিন তো একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে আপনাকে একটা বই গিফট করতে পারি আচ্ছা খুব নস্টালজিক হয়ে যাচ্ছে জানো আমারও অতীতের সব কথা একে একে মনে পড়ে যাচ্ছে দিঘিও না ঠিক তোমাদের মতে খুব ছটফটে স্বভাবের ছিল মজা ব্যাপারটা কি জানো ওর চোখে মুখে সব সময় একটা মায়া কাজ করতো আমার বড় টাকা দোনো ব্যক্তিকে টাকা দিয়ে সিগারেট কিনবে তাই না হুম তোমার সিগারেট খাওয়ার জন্য তো আমার টাকাগুলো রাখছে তাই না নাও সব টাকা সিগারেট কিনে নতুন একটা জায়গায় এসছি কয়েকটা দিন তো সময় লাগবে আমি তো কাজ খুঁজছি তাই না আমিও কিন্তু মনে হচ্ছে না তুমি যথেষ্ট চেষ্টা করছো আমার মনে হচ্ছে কি ভুল করেছি সরি আপনার গল্পটা তো অনেক কিউ তারপর কি হলো তারপর আমার আর দিঠির গল্পটা না আর বেশি দূর এগোয়নি ওর সাথে আস্তে আস্তে আমার একটা দূরত্ব বাড়তে থাকে যাই হোক তোমার গল্প বলো শুনি আমার গল্প আমাদের কথা চলতে থাকলো তুমি কি এখনো অপেক্ষা করছো নাকি চলে গেছো তোমাকে যেখানে আসতে বলেছিলাম সেখানেই দাঁড়িয়ে আছি সারপ্রাইজ কখন এসেছো পছন্দ কি পছন্দ আমার চেহারা আমি কি তোমার চেহারা দেখে তোমার সাথে প্রেম করেছি মুরা কিন্তু তুমি অনেক সুন্দর তোমার জন্য একটা বই এনেছি

তিথিকে নিয়ে আমি বগুড়া চলে গিয়েছি ওর বাবা কি করে যেন খবর পেয়ে যায় যে আমরা পালিয়ে বগুড়া আছি লোকজন নিয়ে গিয়ে ওখানে হাজির তিথিকে ওখান থেকে ধরে ঢাকায় নিয়ে চলে আসে ঝটপট আমাদের ডিভোর্সটাও হয়ে যায় চার বছরের জেল হয় কি বলেন প্রেম করলে কি জেল খাটতে হয় নাকি আরে তুমি ঘাবড়িও না সবার লাইফে যে আমারটার মতো ঘটনা ঘটবে তা আমার মনে হয় না এমন হলে আমি ময়নাকে ভুলতে পারবো আমাদের দেখা করার দিনগুলো যে কি সুন্দর ছিল

দেখেছো তো কতটা স্বর্গীয় এরকম ভালোবাসা পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার আর ওকে পাওয়ার সমাপ্তিটা যে এতটা নাটকীয় হবে সেটা ভাবতে পারি হলোই বা না হয় জীবন তো নাটক ময়না অনেকক্ষণ একা একা বসে আছে আপনি একটু ওর সাথে গিয়ে কথা বলবেন ভাইয়া অবশ্যই কেন নয় চলো আমি ফোন তোমাকে একটা কথা বলি আমি কিন্তু মানুষটা খারাপ না বুঝলা আমি নিজেও তো একজন প্রেমিক তোমরা দুইজন তো প্রেম পাখি তোমাদের নতুন বাসা গড়ে দেওয়ার দায়িত্ব আমি নিয়ে চিন্তার কিছু নেই আমার উপর তোমরা বিশ্বাস রাখতে পারো আমাদের বাড়িতে তোমাদের জায়গা আমি একটা জিনিস চিন্তা করেছি এখান থেকে আগে তোমাদের দুজনকে নিয়ে যাব কাজী তোমাদের বিয়েটা পড়িয়ে দেবো এরপর তোমাদেরকে নিয়ে যাব আমার বাড়ি কি বলো রাজীব ওর আপত্তি আছে কিনা একটু জিজ্ঞেস করো মা এটা কে এটা সানা না তুই শাহনাকে কোথায় পেলি মা তুমি কাল রাতে যখন কল দিয়েছিলে তখন আমি ওদেরকে পেয়েছি কি বলিস কিভাবে পেলি কিভাবে বল না কি করে একটু শান্ত হও আমি তোমাকে সব খুলে বলছি তুমি তো এগো আমি আসলে বলো কল করেছো কি জন্য শাহনা তো পালিয়ে গেছে শাহনা পালিয়ে গেছে মানে হ্যাঁ একটা চিকন ছেলের সাথে নাম না কি ওর মুরাদ আর রাখো তো ফোন দেখছি আমি কি হচ্ছে একটা কথা তুমি থাকতে করে জিজ্ঞেস করে দেখ ওই গাধা মেয়েটাকে ভাইকেছে চুপ থাক সাবের নিজের খবর নেওয়ারই সময় নেই আর ও যদি কোনোদিন না আসে তুই বিয়ে করবি না করবো চরমার ফাজিল কোথাকার ভালো মতো সাজ আর সাজতে হবে না আপা মেয়েকে তো আমরা আগেই দেখেছি আমার দেখাই সবার দেখা মেয়ে তো আমাদের সবার পছন্দ আমি সবার সাথে কথা বলে ছাব্বিশ তারিখে ডেটটা ফাইনাল করতে চাই আলহামদুলিল্লাহ আসেন আমরা কথা বলি কখন থেকে ডাক কি রে সানা মা বদ্য বেশি বিয়ে বিয়ে করছিলে তোমরা আমার খুব অস্তির লাগছিলো আমার এদিকে বিয়ে হয়ে গেলে ওইদিকে মোরাদ মরে যাবে বলেছে ওকে আমি কথা দিয়েছি মা আমি কথা না রাখতে পারলে গলায় দড়ি দিয়ে দিতাম আচ্ছা ভালো ওর সাথে চলে যাচ্ছে এখন বলো গলায় দড়ি দিলে তোমরা কি খুশি হতে নাকি পালিয়ে গিয়েছি এটাই ভালো ভাইয়াকে সব বুঝিয়ে বলবে। তার মানে আপনি ওর ভাই আজও পুরোটা রাস্তা কেউ আমাকে এটা বললেন না আমাকে একটু সারপ্রাইজ দিলাম আমি দুজন আপন ভাই মা আমি একটা কাজ করে ফেলেছি কিছু কিন্তু বলতে পারবে না আমি ওদেরকে নিয়ে আসার সময় কাজী অফিস গিয়েছিলাম ওদের দুজনকে বিয়ে করেছি আগে না হলে বলে দেখতো যে আমরা রাজি হই কি হই না তারপর পালাতো আর আমরা কি রাজি হতাম না এই সমস্ত গাদা ছেলে পেলে কেন আমার পেটে হয়েছিল আমি তো বুঝি না ওরা তো দুজন দুজনকে ভীষণ ভালোবাসে আর সংসারটা তো ওরাই করো আমি তুমি কিংবা বাবা তো করবো ওদের বোঝা পড়াটা ওদের মধ্যেই থাকুক এখন বলো তোমরা দুজন রাজি কি না